সবাইকে স্বাগতম Daily Dose-এর এই অনুষ্ঠানে। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বিশিষ্ট লাগালাগি পার্টির গাঞ্জা সেবক হোসেন পাটোয়ারি। পাটোয়ারি সাহেব, শুরু করেন।
এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়। না বুঝে সংবিধান, না বুঝে স্টেট।
ওকে, পাটোয়ারি সাহেব উল্টাপাল্টা বকতেছে, মনে হয় সে বিশিষ্ট গাঞ্জা সেবক হয়ে উঠেছে বর্তমানে, টাকা পয়সা একটু বেশি কামাচ্ছে। তো সিংহ মামা, আপনি এই ব্যাপারে কিছু বলতে চান ওকে? সিংহ মামা হাসতেছে। তো এই হচ্ছে বর্তমানে লাগালাগি পার্টির অবস্থা। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে কুরুচি মন্তব্য এই বদমাশটা করেছে, বাংলাদেশ সেনাবাহিনী যদি লজ্জা থাকে, যদি তোমাদের লজ্জা থাকে, তাহলে একে ধরে 14 শিকের মধ্যে ভরে 4-5টা গরম ডিম দিয়ে দাও। আর যদি তোমরা চুপ থাকো তাহলে আমরা মনে করব যে তোমাদের মেরুদণ্ড নেই, তোমরা টাকা খেয়েছো, তোমরা আমেরিকার টাকা খেয়ে চুপ করে আছো। কারণ 2007-8 সালের আর্মি আমরা দেখেছি, অরিজিনাল বাংলাদেশের আর্মি তোমাদের মতো এত মেরুদণ্ডবিহীন ছিল না। ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় আমি তখন এসএসসি পরীক্ষার্থী, আমি দেখেছি তাদের শাসন, আমি তাদেরকে ভালোবাসি, লাভ you, তারা যেখানে থাকুক। যদিও সেনাবাহিনী ক্ষমতায় থাকলে বাইরে কোনো অনুমোদন এবং ইয়া আসে না, ইনভেস্টর আসে না, তারপরও দেশের মানুষ অনেক শান্তিতে ছিল। 2007-8 সাল, বিশেষ করে 1 থেকে 2001 থেকে 2004 সাল পর্যন্ত, 5 সাল পর্যন্ত বিএনপি যে বিশৃঙ্খলভাবে দেশ পরিচালনা করেছিল, সেনাবাহিনী এসে একদম ঠান্ডা করে দিয়েছিল। আর আপনারা বর্তমানে কি করছেন এখন? জঘন্য, এর থেকে জঘন্য সেনাবাহিনী আমি বাংলাদেশে আর দেখিনি। জঘন্য, নিকৃষ্টতম সেনাবাহিনীও এখন শিখে গেছে রাজনীতি, নিজেদের আখের গোছাচ্ছে। সেনাবাহিনী বাংলাদেশকে ভালোবাসে না, বাংলাদেশকে ভালোবাসলে একমাত্র প্রবাসীরা আর বাংলাদেশের দিনমজুর শ্রমিকেরাই ভালোবাসে, আর বাকি সবাই বাংলাদেশকে টাকা নিয়ে যাও। এ বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশে থাকবে, তার মৃত্যু হবে দেশের বাইরে, তার মৃত্যু এ দেশের মাটিতে হবে না। এই সেনাপ্রধান, এই মেজরেরা টাকা কামিয়ে বাহিরে বাস, একটা দুইটা কোম্পানি খুলে দাও, ব্যবসা প্রতিষ্ঠান খুলে দাও, আর সুখের জীবন যাপন করো। সেনাবাহিনী এখন ওই আমলাদের মতো হয়ে গেছে, আমলা এবং রাজনীতিবিদদের মতো। টাকা কামাও, এই দেশকে যত পারো মারো, টাকা কামাও, বাইরের দেশে চলে যাও, শেষ, কাহিনী খতম, টাটা, বাই বাই। আকাশ ভরা তারা, সোনার বাংলাদেশের মারা সারা। সবাই এভাবে মারতে থাকো, কারণ মারার জন্য তোমরা বাংলাদেশকে এরকম এই নিচে নামিয়ে নিয়ে এসেছ।